আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, সূরা নাহল একান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, দুই আল্লাহ বানাইও না। মসজিদে গেলে আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ো, আর সংসদে গেলে আল্লাহর কোরআন চলে না। মসজিদে গেলে আল্লাহর কোরআন পড়ো, আদালতে আল্লাহর আইন চলে না। মসজিদে গিয়ে আল্লাহর আইন দিয়ে কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজে আল্লাহর আইন চলে না। মসজিদের ইমাম সাহেবকে মসজিদের ইমাম মানো, আর বাইরে গেলে পরে একটা ইউপি মেম্বারের যে মূল্য তাও নাই। বিচার ফয়সালায় কি ইমাম সাহেবকে ডাকে না ইউপি মেম্বারকে ডাকে? ইউপি চেয়ারম্যানকে ডাকে। তাহলে ইমাম সাহেব মসজিদে ইমামতি করায়, আল্লাহর কোরআন দিয়ে পড়ায় না নিজে গান গায়? তো ইমাম সাহেব যদি মসজিদে আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ায়, তার পিছনে নামাজ পড়তে পারো, তাহলে সেই ইমাম সাহেব সমাজে কোরআন দিয়ে বিচার করলে তার বিচার কেন মানা হয় না? আল্লাহ কয়জন হলো তাহলে? মসজিদের আল্লাহ একজন, আদালতের আল্লাহ অন্যরা। মসজিদের আল্লাহ একজন, সংসদের আল্লাহ ভিন্ন। আল্লাহ তাআলা সেজন্য বলেছেন সূরা নাহল একান্ন নম্বর আয়াত, অকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, আল্লাহ বলছেন তোমরা দুই আল্লাহ বানাইও না, ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, তোমাদের আল্লাহ কয়জন? একজন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যত নবী রাসূল পাঠিয়েছি সব নবী রাসূলদেরকে এই দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছি, দুইটা জিনিস পূর্ণ করো, আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো, আল্লাহর ইবাদত করো। কয়টা জিনিস? কুফর বিত তাগুত, ঈমান বিল্লাহ, কয়টা হলো? এখন যদি আল্লাহ মানে, নামাজ করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব ঠিক আছে, কিন্তু লা ইলাহা বলে সব বর্জন করতে পারে নাই, তার ঈমান হবে? তার আল্লাহ কয়জন? এজন্য খেয়াল রাখবেন, লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না। আল্লাহর কোরআন দিয়ে, যেই কোরআন দিয়ে নামাজ পড়ি ওই কোরআন দিয়ে আদালত চলবে, সংসদ চলবে, রাষ্ট্র চলবে, সমাজ চলবে। যেই কোরআন দিয়ে তাহাজ্জুদ পড়ার দাবি করো সেই কোরআন দিয়ে আদালত চলবে। যেই কোরআন পড়া ছাড়া তুমি নাকি নাস্তাও করো না, চা খাও না, সেই কোরআন দিয়ে আদালত চলবে। এবারে কোরআন বলছে শুনো, এই লোকগুলো যারা বলে কোরআন মানে সব দাবি করে, কোরআন কি সুন্দর করে বলছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে, ইয়াজউমুনা, যারা দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিল কিন্তু কিতাবের উপরে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বে যত কিতাব নাযিল হয়েছে সব কিতাব মানার দাবি করে, কিন্তু ইউরিদুনা আন হাকামু ইলা তাগুত, আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা মানতে রাজি না। এটা সূরা নিসার ষাট নম্বর আয়াত। এবার একষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলো দাবি করে কোরআন মানে, আসমানি কিতাব সব মানে, এমনকি তাহাজ্জুদ পড়ার দাবি করে, তসবিহটাও মাঝে মধ্যে হাতে নেয়, মাঝে মধ্যে মাথায় পট্টিও বাঁধে, কিন্তু যখন বলা হয় ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আসো আল্লাহর কিতাব দিয়ে দেশ চালাই, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাই, ওয়া ইলার রাসূল, রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই, রাআইতাল মুনাফিকিন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন আস্তে মাথাটা ঝুঁকিয়ে চলে গেছে। বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে গন্ডগোল আছে। সব জায়গায় হুকুম চলবে কার? এইরকম যারা সব জায়গায় আল্লাহর হুকুম মানে, এবার আল্লাহ তাদেরকে বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো হীনমন্য হওয়ার কারণ নেই, ভবিষ্যৎ নিয়ে চিন্তার কারণ নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই থাকবে উচ্চাসনে, তোমরাই থাকবে বিজয়ী। ইন কুনতুম মুমিনিন, শর্ত হলো যদি তোমরা সত্যিকার কি হতে পারো, মুমিন হতে পারো। সত্যিকার মুমিন যদি হতে পারো, কোরআন বলছে যালিকা বিআন্নাল্লাহ, তোমার কোনো ভয় নেই, চিন্তা নেই, তুমি বিজয় হবে। কারণ হচ্ছে এই, যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। সূরা মুহাম্মাদের এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু, এটা এজন্য যে ব্যক্তি লা ইলাহা বলে সব বর্জন করে ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করেছে, আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ, ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নেই। ওরা নির্বাচন আসছে স্লোগান দেয়, নেতা আছে, একজন বলে আছে, কোন সে নেতা, অমুক নেতা। আল্লাহ বলছেন না, ওদের কোনো নেতা নেই। যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নেই। কে বলেছেন?
Subscribe to my channel.